হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমরা একই দিনে চার জায়গায় ঘুরতে গেছিলাম। এটা হলো পরের জায়গাটা, এটা হলো নবদ্বীপের জল মন্দির। তো যাদের যাদের বাড়ি নবদ্বীপে তারা তো অবশ্যই জানো, আর যারা যারা ঘুরতে এসেছিলে তারাও জানো, আর যারা দেখোনি তারা একটু দেখে নাও। দিনের বেলা আসলে একটু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, তো যেহেতু রাতের বেলা সেভাবে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। তো এখানে কিন্তু আছে এরকম বড় বড় রাজহাঁস আর আছে খরগোশ, আর এই দেখো আছে কিন্তু হরিণ। তো তোমাদের আমি বলবো যারা যারা ঘুরতে আসবে তারা কিন্তু অবশ্যই ওদের জন্য খাবার আনবে। আমার কিন্তু নিয়ে যাওয়া হয়নি, আমি ঠিক করেই রেখেছি এরপরে যখন যাব তখন কিন্তু ওদের জন্য খাবার নিয়ে যাব। কারণ জানো তো ওই যে হরিণগুলো না, যদি কেউ ওদের সামনে যায় ওরা কিন্তু ভাবে ওদের জন্য কেউ খাবার এনেছে। তো আমরা আগেরবার যখন একবার এসেছিলাম তখন খাবার নিয়ে এসেছিলাম, কিন্তু এবার কিন্তু আর খাবার আনা হয়নি। তো যাই হোক, দেখো এখানে আমার বৌদি, আমার দাদার ছেলে অনেক গল্প করছিল হরিণগুলোর সাথে। হরিণগুলোও যেন মানে কত বুঝছিল ওদের কথা, এরকম একটা ব্যাপার। তো দেখো আমাদের জল মন্দির ঘোরা হয়ে গেল। তো চলে আসলাম আমরা একটা মন্দিরে। এই মন্দিরটার নাম আমি জানি না। তো আমার ভাই আর আমার ছেলে দেখছো নাচতে নাচতে ঢুকছে। আর এখানে কিন্তু খুব সুন্দর কীর্তন হচ্ছিল, অনেক লোক ছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মাইকে হচ্ছিল তো যদি কপিরাইট আসে সেই কারণে কিন্তু। আর এখানে দেখো এই গরুটাকে পুরো মনে হচ্ছে না অরিজিনাল। আর এখানে কিন্তু দেখো ভোলে বাবা বসে আছে। তো এই যে দেখো কত সুন্দর সব। আর এই দেখো, আর এইটা কিন্তু আগের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি সেই জায়গায় ঘুরতে গেছিলাম, এগুলো ছিল তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যেগুলো শেয়ার করা হয়নি সেগুলো এই ভিডিওর সাথে শেয়ার করে দিই, অসুবিধা কী আছে। তো তার জন্য কিন্তু এখানে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো যারা যারা নবদ্বীপে এসছো তারা তো ঘুরেইছো, আর যারা যারা আসোনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো অবশ্যই তোমরা এসো আর দেখো, তোমাদেরও মনটা ভালো লাগবে। এসব জায়গায় আসলে মনটা সত্যি ভালো হয়ে যায়, এতটা ভালো হয়ে যায় বলার মতো না। মনের ভিতর মন মানে কোনো হিংসা রাগ কোনোটাই থাকে না। তোমাদেরও সেরকমই মনে হবে আমার যা মনে হয়। আর দেখো এখানে কিন্তু video করা বারণ ছিল, তো এই যে তবু আমি একটু একটু video করে নিয়েছিলাম। video করতে গিয়ে আমার 500 টাকা fine দিতে লাগলো। না গো, সত্যি সত্যি দিতে লাগেনি। আমি কেন বললাম বলো তো, এখানে কিন্তু মানে বড় বড় করে লেখা ছিল যে যদি কেউ video বানাও দেখতে পেলে 500 টাকা fine. তাই বললাম যদি দেখে ফেলতো তাহলে তো আমার 500 টাকা fine দিতে লাগতো। আমাদের সামনেই কিন্তু একজনকে ধরে ফেলেছিল জানো, ওরা video বানাচ্ছিল ওপেন, আর ওরা দেখে ফেলেছিল। তারপরে ওদের ডেকে ওদের ফোনটা নিয়ে নিয়েছিল। তারপরে কি করেছে আমি আর জানি না। আর আমিও একটু মানে রিস্ক নিয়ে একটু video বানিয়েছিলাম, তো এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।